আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দীর্ঘ পনেরো বছর পরে জামাত ইসলামের কেন্দ্র কার্যালয় খোলা হয়েছে। আজ খোলা হয়েছে ঢাকার মগবাজারে জামাত ইসলামের যে কেন্দ্রীয় অফিস রয়েছে সেটি আজকে খুলেছে। এই কেন্দ্র অফিস খোলার আগে জামাত ইসলাম কি করেছে দেখুন, আজান দিয়েছে সেই কেন্দ্রীয় অফিসের সামনে আজান দিয়ে তারপর সেখানে প্রবেশ করেছে। আমরা দেখে আসবো সেই দৃশ্যটি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে,
ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে, আমাদেরকে হতি কুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজি হতে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজি হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা। এ মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, তাই আয়োজন আজ করেছি আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির
বিপ্লব বিপ্লব
ইসলামী বিপ্লব
ইসলামী বিপ্লব
বিপ্লব বিপ্লব।
তাকবীর।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমরা এখন শিবিরের কেন্দ্রীয় সভাপতির সাথে এক ঝাঁক সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং কার্যকরী পরিষদের সদস্য সহ বসে ভাইরা আমরা কেন্দ্রীয় অফিসে যাবো ইনশাআল্লাহ। এখান থেকে আমরা জামাতের কেন্দ্রীয় অফিসে
সুপ্রিয় দর্শক, তো বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।